সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, শুধু আমার
আহা, আছে শুধু কিউটের ডিব্বা না, এটা গানের ডিব্বাও, ঠিক আছে? মানে সে যে পরিমাণ গান গাইছে, প্রত্যেকটা গান সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষের মনে জায়গা করে নিছে। ভালো আছে ভাইয়া?
জি।
তোমার নাম কি? কোন সুমাইয়া?
সুমাইয়া আক্তার।
তুমি সারাদিন থাকো ঘুমাইয়া, জেগে থাকো?
না, জায়গা থাকি।
তাহলে আমার দর্শকদের সেটা গান শোনাও।
আমি মতো গাই।
হ্যাঁ, তোমার মতো গাও।
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
আহা।
মাওলায় আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়া নে, মাওলায় আমার বন্ধু নিয়া নে রে মাওলা, মাওলায় আমার সম্পদ নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তার জন্য পরাণ আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তার জন্য পরাণ আমার তেমন করে। মাওলা আমার বন্ধু নিয়ানে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়ানে, মাওলা আমার গাড়ি নিয়ানে রে মাওলা, মাওলা আমার বাড়ি নিয়ানে।
তো প্রিয় দর্শক, এরা যারা আছে, এই যে গানের ডিব্বা দেখতেছেন, এক একটা মাল্টি ট্যালেন্ট, এরা সবাই আসলে একটা প্ল্যাটফর্মে আছে, সেটা হলো এবিসি মিডিয়া মিউজিকে। এরা যারা গান গায় সবাই এবিসি মিডিয়া মিউজিকে তাদের গান প্রতিনিয়ত আপলোড হয়, প্রতিনিয়ত করে। তো আসলে সুমাইয়া এখন যে গানটা গাইছে, এই গানটা এখন আমাদের সামনে অঞ্জনা পাগলি বা পাগলি অঞ্জনা গাইবে নাকি সুমাইয়া? দেখি কেমন হয়। তো অঞ্জনা, তুমি সুমাইয়া যে গানটা গাইছে গানটা একটু তুমি গাও।
আমার একটু গিটারটা দিলে ভালো।
আরে এটা গিটারটা দেন তো। অঞ্জনা আমার গিটার ছাড়া গান গাইতে পারে না ভাইয়া। এই যে আশিক ভাই দেন।
আমি
তুমি উল্টা পাল্টা উল্টা পাল্টা চালাও না।
আমি বাজামু।
বাজা বাজনা বাজা।
আরে ও উল্টা, হ্যাঁ।
লাগে আমিও গাই।
হ্যাঁ।